খুব আপন মানুষ ছিলেন। তো সাধারণত দেখা যায় আমাদের দেশের আলেম উলামারা তারা ধর্মীয় বিষয় ছাড়া জনগণের সাথে সম্পৃক্ত সম্পর্ক কাজ খুব কম করে, ঠিক না? খুব কম। সাধারণত আমরা ধর্মীয় বিষয়ই হুজুরদেরকে ডাকি, আলেমদেরকে ডাকি, এছাড়া আমরা মনে করি না যে আলেমদেরকে সব জায়গায় ডাকার প্রয়োজন, ঠিক কিনা বলেন? যে কারণে আমাদের সমাজ, রাষ্ট্রে সব জায়গায় দুর্নীতির অভাব নেই, আমাদের সব জায়গায় অনৈতিক কর্মকাণ্ডের অভাব নেই, ঠিক কিনা? তো আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি যেমনি ভাবে প্রখ্যাত হাদিস বিশারদ ছিলেন, ঠিক তেমনি ভাবে ওনার এলাকার মানুষের খুব আপনজন, আস্থাভাজন, ভালোবাসার মানুষ ছিলেন। এতটাই জনদরদি ছিলেন, উনি যখন ওনার এলাকার মানুষ কখনো কোনো কষ্টে থাকতো, সবার আগে ছুটে যেত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি। একইভাবে কেউ যখন আনন্দিত হতেন, এই আনন্দ তিনি জনগণের সাথে ভাগাভাগি করতেন। তো একদিন গভীর রাত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘুমাচ্ছেন, গভীর ঘুমে নিমগ্ন। উনি জনগণের ভালোবাসা এতটাই আগ্রহী ছিলেন যে কারণে ঘুমের মধ্যে উনি স্বপ্ন দেখছেন উনার এলাকার একজন মানুষ খুব বেশি কষ্টে আছে, খুব বেশি সমস্যায় আছে। এই স্বপ্ন দেখে উনি ঘুম থেকে হঠাৎ করে লাফ দিয়ে ঘুম থেকে জেগে উঠলেন। জাগার পর উনি চিন্তা করতে লাগলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে মুবারক বেঁচে থাকতে তার এলাকার একজন মানুষ কষ্টে থাকবে তা হতে পারে না, আমি এখনই বের হয়ে পড়বো, কে কষ্টে আছে তাকে খুঁজে বের করে তার কষ্ট দূর করার চেষ্টা করব। এই জন্য গভীর রাত, ওই সময় তো আর কারেন্টও ছিল না, তাবেঈনদের যুগের ঘটনা, তিনি রাস্তায় বের হয়ে গেলেন। পিনপতন নীরবতা, নিঃশব্দ অবস্থা, কোনো আওয়াজ নাই, সাইলেন্স অবস্থা, রাস্তায় বের হয়ে গেলেন। রাস্তা দিয়ে হাঁটছিলেন, হাঁটছেন হাঁটছেন, কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটি শব্দে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি থমকে দাঁড়ালেন। উনি গভীর রাত, কিসের শব্দ? উনি কানটাকে আগিয়ে দিলেন, শুনতে লাগলেন কান্নাকাটির শব্দ। তিনি আরেকটু আগ্রহ বাড়িয়ে দিয়ে আরেকটু সামনে গেলেন, শুনতে লাগলেন এক মহিলা কান্নাকাটি করছে। তিনি আরো আগ্রহ বাড়িয়ে দিয়ে ঘরের কাছে গিয়ে কানটা পাতলেন, শুনতে লাগলেন এক মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করছে, রুনাজারি করছে, প্রার্থনা করে বলছে, হে পরওয়ারদিগার আলম, আমার এলাকার যত মানুষ আছে, যত খারাপ মানুষ আছে, আপনি দয়া করে, আপনি যেহেতু আমাকে ভালোবাসেন, এই ভালোবাসার উসিলা করে সবাইকে আপনি ক্ষমা করে দিন। আর একটু জোরে বলেন না। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি এই কথা শুনে অবাক হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কাকে ভালোবাসেন কাকে ভালোবাসেন না এটা তো আমরা কেউ জানি না, কিন্তু যখন সকল মানুষ গভীর ঘুমে নিমগ্ন, এই মহিলা কিভাবে জানলো আল্লাহ তাকে ভালোবাসেন? এই মহিলা কিভাবে বুঝলো আল্লাহ তাকে পছন্দ করেন? কিভাবে বুঝলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহাব্বত করেন? এই জন্য তিনি কিউরিসিটি থেকে ওনার মনে একটা প্রশ্ন তৈরি হলো। তিনি প্রশ্ন ছুড়ে দিলেন সেই মহিলার কাছে, হে বোন, যখন আপনার এলাকার সকল মানুষ গভীর ঘুমে নিমগ্ন, এমন সময় আপনি কিভাবে জানলেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনাকে মহাব্বত করেন, কিভাবে বুঝলেন? আমার মনে এটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, দয়া করে আমার প্রশ্নের উত্তর দেন। তখন সেই মহিলা এভাবে উত্তর দিতে লাগলো, হে আমার প্রতীক ভাই, এই গভীর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন, গভীর রজনীতে সকল মানুষ যখন গভীর ঘুমে নিমগ্ন থাকেন, মধ্যরাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন, হে আমার বান্দারা, তোমাদের কার কি প্রয়োজন আমি রব্বুল আলামিনের কাছে চাও, তোমাদের কার কি হাজত রয়েছে, তোমাদের কার কি চাওয়া পাওয়া রয়েছে, কার কি অভাব অনটন রয়েছে, কে পারিবারিক সমস্যায় ভুগছো, নানা রকম অর্থনৈতিক জঞ্জালে ভুগছো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য অপেক্ষা করছি, কার কি প্রয়োজন আমি রব্বুল আলামিনের কাছে বলো, আমি তোমাদের সকল সমস্যাগুলো সমাধানের জন্য অপেক্ষায় আছি। আল্লাহ রাব্বুল আলামিন যখন এভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন, পৃথিবীর বুকে তখন তিন শ্রেণীর মানুষ জাগ্রত থাকেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো নিজস্ব প্রয়োজনে জাগ্রত থাকে। দেখা যায় অনেক মানুষ রাতে নানা রকম কাজের ব্যস্ততা থাকে, অনেকের ঘর পাহারা দিতে হয়, অনেকের বাজার পাহারা দিতে হয়, অনেকের রাতের বেলায় ডিউটির কারণে এমন অনেক মানুষ আছে যে নিজস্ব প্রয়োজনে জাগ্রত থাকে, ঠিক কিনা বলেন? এই হলো শ্রেণীর মানুষ। আরেক শ্রেণীর মানুষ রাতের বেলা জাগ্রত থাকে, যখন গভীর ঘুমে সকলে নিমগ্ন থাকে তখন দ্বিতীয় আরেক শ্রেণীর মানুষ জাগ্রত থাকে। সেই মানুষরা এই জন্য জাগ্রত থাকে, তারা গভীর রাতে চিন্তা করতে থাকে কিভাবে মানুষের ক্ষতি করা যায়, তারা চিন্তা করে কিভাবে কার ঘর থেকে ডাকাতি করা যায়, তারা চিন্তা করে কিভাবে চুরি করা যায়, কিভাবে মানুষের ক্ষতি করা যায়। এই খারাপ শ্রেণীর মানুষ। আরেক শ্রেণীর মানুষ জাগ্রত থাকে। তৃতীয় আরেক শ্রেণীর মানুষ যারা জাগ্রত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন, হে আমার বান্দারা, তোমাদের কার কি প্রয়োজন আমি রব্বুল আলামিনের কাছে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের এই ডাকে আহ্বানে সাড়া দিয়ে আরামের ঘুমকে হারাম করে ঠান্ডা পানিতে উজু করে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যায়, নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রেম নিবেদন করে, সম্পর্কের উন্নয়ন করে। নামাজ শেষে দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে শুরু করেন, হে রব্বুল আলামিন, দুনিয়ার কোন মানুষের কাছে যাই নাই, দুনিয়ার কোন দুয়ারে যাই নাই, দুনিয়ার কোন বড় লোকের কাছে যাই নাই, দুনিয়ার কোন বাদশার কাছে যাই নাই, দুনিয়ার কোন এমপি মন্ত্রীর কাছে যাই নাই, দুনিয়ার কোন প্রভাবশালীর কাছে যাই নাই। আমি আমাকে যিনি সৃষ্টি করেছেন, এই পৃথিবীর মালিক যিনি, তার কাছে আমি দুহাত তুলেছি। রব্বুল আলামিন, তুমি তো জানো আমার কি কষ্ট আছে, তুমি তো জানো আমার কি সম্পর্ক সমস্যা আছে, সব কিছু তুমি জানো রব্বুল আলামিন। আমি হাত তুলেছি, দয়া করে আমার জীবনটাকে তুমি সহজ আর কবুল করে নাও। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন এভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন, আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তারাই তখন আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আহ্বানে সাড়া দিতে পারেন, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে দুনিয়ার বুকে এই মাহফিলগুলো হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যে কেউ আসতে পারে না। দেখবেন অনেকে কাছ থেকেও আসতে পারে নাই, কাছেই ঘর, ঠিক কিনা? ঘরে বসা আছে, অযথা অলস সময় কাটাচ্ছে, কিন্তু অনেকে অনেক দূর থেকে, মাইলকে মাইল দূর থেকে চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কুরআন এবং সুন্নাহ আলোচনা শোনার জন্য কবুল করেছেন, এই জন্য তারা আসতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, এই জন্য তারা আসতে পেরেছেন। না হয় কাছ থেকেও ভালো না বাসলে আসার সুযোগ হয় না, ঠিক কিনা বলেন?
তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর।
আল্লাহর নামে একটু গাওয়া যাবে না? কোনো সমস্যা আছে নাকি? একটু গান না।
আল্লাহ তুমি রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিক জগতের, তোমার পথে চললে মোরা আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় সারা নিশিদিন।
বলেন মারহাবা। সুতরাং আশেপাশে যারা এখনো ঘোরাফেরা করছেন সবাইকে আহ্বান করব, আজকের এই মাহফিল প্রতিদিন হবে না, ঠিক কিনা বলেন? সুতরাং আজকের এই মাহফিলকে যথাযথভাবে কাজে লাগানোর জন্য সকলে মাহফিলের এই আরামদায়ক যে বিছানা আপনাদের জন্য আয়োজন করা হয়েছে, প্যান্ডেলের স্থলে এসে বসে পড়ার জন্য অনুরোধ করছি। প্রিয় মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত দু একটি কথা বলবো। আমি যে টপিকটি নিয়ে আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি সেটার নাম হলো ইখলাস। নাম কি বলেন? আরেকটু জোরে বলেন। ইখলাসের বাংলা অর্থ হলো নিষ্ঠা, ঐকান্তিকতা, একাগ্রতা। পরিভাষায় ইখলাস বলা হয় যে আমলে আল্লাহর সন্তুষ্টি থাকে তাকে বলা হয় ইখলাস। পরিভাষায় যে আমলে আল্লাহর সন্তুষ্টি থাকে তাকে বলা হয় ইখলাস। যেমন আমি যদি প্রশ্ন করি, আমরা নামাজ পড়ি কার জন্য? কোনো ডাউট আছে? সংশয় আছে? ইমানে দুর্বলতা আছে? নামাজ পড়ি কার জন্য? একসাথে উচ্চ কণ্ঠে বলবেন, নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি কার জন্য? মাহফিলে আসছি নিজের জন্য, ঠিক কিনা? ঠিক। মাহফিল কার জন্য আসছি? খাবার খাই কার জন্য? সব কিছু একজন মুসলমানের টপ টু বটম একদম 24 ঘন্টা সবকিছু কার জন্য হবে? এটাই হলো ইখলাস। এর নাম কি? ইখলাস গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইখলাস যেমনি ভাবে ইবাদতে প্রয়োজন, ঠিক তেমনি ভাবে ইমানেও প্রয়োজন। দেখেন, মুনাফিকরা মুসলমানদের মতোই কিন্তু তারা নামাজ পড়তো, রোজা রাখতো, সবকিছু করতো, হজ করতো, এমনকি জিহাদও করতো, ঠিক কিনা বলেন? কিন্তু তাদের ঈমান কবুল হবে না। কারণ কি হয় নাই? কারণ হলো একটাই, তাদের ঈমানে ইখলাস ছিল না। তাদের ঈমান ছিল হলো লোক দেখানো। কি ছিল? দুনিয়ার স্বার্থের জন্য তারা ঈমান এনেছিল, সাময়িক সুবিধা নেওয়ার জন্য ঈমান এনেছিল। যে কারণে মুনাফিকরা সবকিছু করার পরে তাদের ঈমান কবুল হবে না। যেমনি ভাবে ঈমানেও ইখলাস থাকতে হবে, ঠিক তেমনি ভাবে ইবাদতেও ইখলাস থাকতে হবে। এত কষ্ট করে ইবাদত করলাম, শীতের রাত্রিতে ফজরের সময় ঠান্ডা পানিতে উজু করে সালাত আদায় করলাম, কিন্তু ইখলাস নাই, ইবাদত কবুল হবে? অনেক কষ্ট করে মানুষকে যাকাত দিলাম, বিভিন্ন দান করলাম, মানুষের উপকার করলাম, কিন্তু মনে থাকলো হলো লোক দেখানো, তাহলে ইবাদত কবুল হবে না। এই জন্য এই ডিজিটালাইজেশনের সময় আমাদের মধ্যে প্রবল ভাবে কিছু সমস্যা তৈরি হয়েছে, লোক দেখানোর সমস্যা। আমরা খাইতে গেলেও সেটা ফেসবুকে দিয়ে দিই, ঠিক কিনা বলেন? কারো উপকার করলেও সেটা ফেসবুকবাসীকে জানাই দেই।
যদি এই জানানোটার মধ্যে লোভ দেখানোর কোনো নিয়ত থাকে, যত বড় কষ্টই করুন না কেন আপনার ইবাদত কবুল হবে না। ইবাদত কবুলের জন্য দুটো শর্ত। এক নম্বর শর্ত হলো ইবাদতটি ইখলাসপূর্ণ হতে হবে। এক নম্বর শর্ত কি? ইবাদতটি ইখলাসপূর্ণ হতে হবে। দুই নম্বর শর্ত হলো ইবাদতটি শরিয়া মোতাবেক হতে হবে। এক নম্বর শর্তের এক্সাম্পল হলো, ধরেন আমরা এখানে আজকে মাহফিলে আসছি সবাই অনেকে, তাই না?
জি।
এর মধ্যে অনেকে আসতে পারে, আমি জানি না আসছে কিনা, যে হুজুর আসছে তো কিছু নাশিদ টাশিদ গাইবে, এগুলো একটু শুনে আসি, কণ্ঠ ভালো লাগবে, ঠিক না? এরকম থাকতে পারে কি পারে না? আরো জোরে বলেন, মনে হয় না থাকতে পারে না, পারে কিনা? আরেক দল আসছে, হুজুররা উলামায়ে কেরাম এখানে আসবে, কোরআনের কথা বলবে, সুন্নাহর কথা বলবে, আখিরাতের কথা বলবে, রাসূলের জীবনী বলবে, সাহাবায়ে কেরামের জীবনী বলবে। সেগুলো শুনে কিভাবে আমার জীবনটাকে সুন্দর করতে পারি, আল্লাহর পথে নিজেকে আরো বেশি সময় দিতে পারি, এই চিন্তায়ও আরেক শ্রেণী আসছে, ঠিক কি না? বলেন, দুই শ্রেণীর মধ্যেই কি ইখলাস আছে? এক শ্রেণীর মধ্যে ইখলাস নাই। তারা কারা? যারা আসছে হুজুর একটু সুন্দর করে ওয়াজ করবে, সুরে সুরে গান টান গাইবো, ওই একটু শুনতে যাই, এদের মধ্যে ইখলাস নাই, ঠিক কিনা বলেন? আর যারা আসছে, আসছি শুনবো, আমল করার চেষ্টা করব, নিজের জীবনটাকে সফল করার চেষ্টা করব, তাদের ইখলাস আছে, ঠিক কিনা? সুতরাং ইবাদত করতে হলে ইখলাস থাকতে হবে। ইবাদত কবুলের জন্য এক নম্বর শর্ত ইবাদতটি ইখলাসপূর্ণ হতে হবে। দুই নম্বর শর্ত ইবাদতটি শরিয়া মোতাবেক হতে হবে। যেমন মনে করেন আজকে আপনি অনেক দিন ধরে সময় পান না, আজকে সময় পাইছেন, চিন্তা করলেন যে মাগরিবের নামাজ পড়তে গেলাম, অন্যদিন তো সময় তেমন বেশি পাই না, আজকে একসাথে 10-12 রাকাত করে ফেলাই। মাগরিবের নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন, সবাই জানেন তো নাকি? 3 রাকাত নামাজ আপনি যদি 10-12 রাকাত পড়েন হবে? কেন হবে না? শরিয়া মোতাবেক। কিন্তু আপনার মনে কিন্তু ইখলাস ছিল, মনে কি ছিল? ইখলাস ছিল না? আল্লাহর জন্য তো পড়ছিলেন নাকি? ইখলাস ছিল, কিন্তু ইখলাস থাকার পরেও ইবাদতটি কবুল হবে না। কারণ হলো ইবাদতটি শরিয়া মোতাবেক হয়নি। একইভাবে আরেকটা উদাহরণ দিলে বলবেন, যাকাতের টাকা দিয়ে আপনি মসজিদ বানায় ফেললেন। মসজিদ বানায় কেন? সওয়াবের জন্য, ঠিক কিনা? যাকাতের টাকা দিয়ে মসজিদ বানাইলে কবুল হবে? কেন হবে না? যাকাতের টাকা মসজিদের জন্য জায়েজ নাই, ঠিক কিনা বলেন? সুতরাং ইবাদত কবুলের জন্য কয়টা শর্ত? এক নাম্বার শর্ত হলো ইবাদতটি ইখলাসপূর্ণ হতে হবে। দুই নাম্বার শর্ত হলো ইবাদতটি শরিয়া মোতাবেক হতে হবে। আমার টপিকের বিষয় হলো ইখলাস। আমি বলেছিলাম আমার টপিক কি? ইখলাস। আল্লাহ রাব্বুল আলামিন ইখলাসের বিষয়ে পবিত্র কোরআনে সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন।
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন ইখলাসের গুরুত্ব বোঝাতে গিয়ে তিনি বলছেন, তারা আদিষ্টিত হয়েছে। আদিষ্ট হয়েছে কিসের জন্য আদিষ্ট হয়েছে? কারা আদিষ্ট হয়েছে বলেন, কারা আদিষ্ট হয়েছে? মানুষ। কি? আরেকটু জোরে বলেন। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, মানুষ আদিষ্ট হয়েছে কিসের জন্য? লিয়াবুদুল্লাহ, তারা একমাত্র আল্লাহর ইবাদত করবে।
ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। কিভাবে ইবাদত করবে? লোক দেখানো ইবাদত কিনা, ঠুনকো ইবাদত কিনা, নয় ছয় ইবাদত কিনা?
না, না, আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি বলে দিচ্ছেন, মুখলিসিনা লাহুদ্দিন, তার জন্য তার দ্বীনকে একনিষ্ঠ করে ইবাদত করতে হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আরেকটি আয়াতে সূরা জুমারের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহা মুখলিসাল লাহুদ্দিন,
আলা লিল্লাহিদ দীনুল খালিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, নিশ্চয় আপনার প্রতি এই কিতাবটি সত্য সহ নাজিল করেছি। কোন কিতাব? এমন কিতাব যে কিতাব নিয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ রাখা যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, লা রাইবা ফীহ, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। ইহা এমন কিতাব যার ব্যাপারে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই।
হুদাল লিল মুত্তাকিন, তা মুত্তাকিদের জন্য প্রয়োগ ঔষধ। সংক্ষেপে যদি বলি,
পৃথিবীর বুকে এই কিতাবটি এমন কিতাব, পৃথিবীর কুরআন নাজিলের পর থেকে আজ পর্যন্ত
পৃথিবীর কোন রাজা, বাদশা, এমপি, মন্ত্রী, তার কারো কোনো সাহস নেই, কারো কোনো সাহস হয় নাই, কিয়ামতের আগ পর্যন্ত কারো সাহস হবে না এই কিতাবের একটি আয়াতও বিকৃতি করবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
পৃথিবীর মধ্যে একমাত্র অবিকৃত গ্রন্থের নাম হলো আল কুরআন। ইহা এমন কিতাব, পৃথিবীর মধ্যে যত কিতাব প্রতিদিন পাঠ করা হয়, যে কিতাবটি পৃথিবীর মধ্যে সর্বাধিক পঠিত, যে কিতাবটি পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি পাঠ করে, সেই কিতাবের নাম হলো আল কুরআন।
চিল্লায় বলেন ঠিক কিনা? একইভাবে এটা এমন কিতাব, যে কিতাব পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মানুষ মুখস্থ করে যে গ্রন্থ, সে গ্রন্থের নাম আল কুরআন। চিল্লায় বলেন ঠিক কিনা?
শুধু পৃথিবীর মধ্যে না, বাংলাদেশেও কোরআনকে যেভাবে হাফেজরা শিখে মুখস্থ করে, আমার কাছে মনে হয় বাংলাদেশ না, পৃথিবীর আর কোন গ্রন্থ এইভাবে মুখস্থ করা হয় না, ঠিক কিনা বলেন? সুতরাং এমন কিতাব ইহা যার কোনো বিকৃতি হয় নাই, কিয়ামতের আগ পর্যন্ত কেউ এই কিতাবের একটি অক্ষর বিকৃতি করতে পারবে না। ইহা এমন কিতাব যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পঠিত, ইহা এমন কিতাব যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মুখস্থ করা হয়, ইহা এমন কিতাব ইনটেক ধর্মগ্রন্থ, অবিকৃত ধর্মগ্রন্থ। পৃথিবীর সকল ধর্মগ্রন্থগুলোর মধ্যে মানুষ হাত লাগিয়েছে, কমিয়েছে, বাড়িয়েছে, কিন্তু আল কোরআন এমন কিতাব যার মধ্যে পৃথিবীর কোন রাজা বাদশা কেউ হাত লাগাতে পারেনি। চিল্লাবেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, নিশ্চয় কিতাবটি আপনার প্রতি সত্য সহ নাযিল করা হয়েছে। ফাবুদিল্লাহ, সুতরাং আল্লাহর ইবাদত করেন। আল্লাহর ইবাদত কিভাবে করবে? ফাবুদিল্লাহ মুখলিসাল লাহুদ্দিন, তার দিনকে তার জন্য একনিষ্ঠ করে একনিষ্ঠ ইবাদত করার কথা বলছেন। আবার একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করে বলে দিচ্ছেন, সতর্কবার্তা দিচ্ছেন, আলা লিল্লাহিদ দীনুল খালিস, আলা লিল্লাহিদ দীনুল খালিস। জেনে রাখো, আল্লাহর কাছে কোনো নয় ছয় ইবাদত পৌঁছায় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো নয় ছয় ইবাদত পৌঁছায় না। যে ইবাদতটি একমাত্র আল্লাহর জন্য করা হয়, যে ইবাদতটি একমাত্র খালেস ইবাদত হয়, সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায়। সুতরাং আমরা বুঝলাম ইবাদত হবে কার জন্য বলেন? আরেকটু জোরে বলেন, ইবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য ইবাদত যদি করি, এটা কবুল করবেন কে বলেন? কিন্তু মানুষ হিসাবে আমরা একটু চালাক বেশি হতে পারি। আমরা বলতে পারি, আমরা কার জন্য ইবাদত করলাম এটা জানবেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই ব্যাপারে অসংখ্য আয়াত নাযিল করেছেন। যেমন তিনি বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা যে কুরবানি করো, কুরবানির রক্ত মাংস কোনোটাই পৌঁছায় না। কেমন কুরবানি করলাম, কেমন বড় গরু কুরবানি করলাম, কেমন বিশাল সুন্দর গরু কুরবানি করলাম, কেমন পশু কুরবানি করলাম, এগুলো কোনটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। পৌঁছায় একমাত্র হলো তাকওয়া। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। একইভাবে আল্লাহ তাআলা কোরআনের আরেকটি আয়াতে বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। হে রাসূল, আপনি পৃথিবীর চালাক জাতিকে জানিয়ে দিন,
পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দিন, তোমরা মনে যা কিছু লালন করো, এর মধ্যে যা কিছু প্রকাশ করো অথবা যা কিছু গোপন রাখো, জেনে রাখো, সব কিছু জানেন কে?
সব কিছু জানেন ইয়ালামুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করছেন, সব কিছু জানেন তিনি হলেন আল্লাহ। চিল্লায়া বলেন ঠিক কিনা? সুতরাং ইবাদত করব কার জন্য? রোজা হবে কার জন্য? আমাদের জীবন হবে কার জন্য? আমাদের জীবন সব কিছু যদি আল্লাহর জন্য হয়ে যায়, কবুল করবেন কে?
আর যদি লোক দেখানো ইবাদত করি, নামাজ পড়লাম, মানুষ আমাকে বলবে নামাজি, হজ করলাম, মানুষ আমাকে বলবে হাজি, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখলাম, মানুষ বলবে লোকটা ভালো,
ওয়াজ মাহফিলে রেগুলার গেলাম, মানুষ বলবে লোকটা অনেক ভদ্র। এই জন্য যদি কোনো কাজ করে থাকি, কোনোটাই আল্লাহর কাছে পৌঁছাবে না। চিল্লায়া বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে 200 কোটি হলো মুসলমান। একটা সময় পৃথিবীতে অল্প সংখ্যক মুসলমান ছিল, তারা পুরো পৃথিবীকে শাসন করেছে, প্রায় অর্ধ পৃথিবীকে সুনামের সাথে শাসন করেছে। কিন্তু আজকে পৃথিবীতে 200 কোটি মুসলমান হয়েছে। আরেকটি জরিপ প্রকাশিত হয়েছে, 2050 সালের মধ্যে পুরো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সেরা ধর্ম হবে ইসলাম।
এখন পৃথিবীতে জনসংখ্যার বিবেচনায় সবচেয়ে বড় ধর্ম হলো খ্রিস্টান ধর্ম। একটি জরিপ প্রকাশিত হয়েছে যে 2050 সালের মধ্যে, 2050 সালের পরে দেখা যাবে পৃথিবীর মধ্যে জনসংখ্যায়
সবচেয়ে বেশি যে ধর্ম এগিয়ে থাকবে সেটা হবে ইসলাম।
কিন্তু আমার কাছে প্রশ্ন চলে আসে, এই যে জনসংখ্যা বাড়ছে প্রতিনিয়ত, একটা সময় অল্প সংখ্যার মুসলমান ছিল, তারা পুরো পৃথিবীকে, অর্ধ পৃথিবীকে শাসন করেছে। মুসলমানরা যেদিকে গিয়েছে সেদিকে মানুষ দলে দলে মুসলমান হয়েছে।
কিন্তু আজকে এত বিরাট সংখ্যার মুসলমান থাকার পরেও কেন মুসলমানদের এই যে বিজয় হচ্ছে না, তারা সব জায়গায় নির্যাতিত, নিপীড়িত? কারণ কি? কারণ একটাই হলো, আমাদের কাজগুলো হয় লোক দেখানো, ঠিক কিনা বলেন?
মসজিদ বেড়েছে, মাদ্রাসার সংখ্যাও বেড়েছে,
কিন্তু ইমানের হালত প্রতিনিয়ত দুর্বল হয়েছে, ঠিক কিনা? এই জন্য আমরা বলে থাকি, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত,
পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। এরকম আছে নাকি নাই? তাহলে একটু জোরে বলেন, ঠিক না বেঠিক?
এলাকা কি সাহসী মুসলমানদের অভাব আছে নাকি? ইমানদার সাচ্চা মুসলমানদের অভাব আছে? আগামীর পৃথিবী হবে সাচ্চা মুসলমানদের, চিৎকার করে বলেন ঠিক কিনা? এই জন্য জোরে সোরে বলেন ঠিক না বেঠিক? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নাই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঠিক কিনা বলেন? আরেকটু জোরে বলেন, ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। আমি বুঝলাম না, ঠিকটা আস্তে বলেন কেন, একটু জোরে বলেন না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নাশিদের মতো মুসলমান আমরা কারা কারা হতে চাই, হাত তুলি। বুঝে হাত তুলেন কিন্তু, ওরা আবার নামায় না। বুঝেনি না? কইছি আমি যে গান সঙ্গীতটা গাইলাম না, এটার মধ্যে যে কথাগুলো বলছি, এটার মতো মুসলমান কারা কারা হতে চায় হাত তুলেন। এখন আবার অনেকে তুলছে, এখনো বুঝে নাই। এরকম দুষ্টু মুসলমান, নামের মুসলমান আমরা হতে চাই? জোরে বলেন না, আরো জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলুন আমিন। সুতরাং ইবাদত করব কার জন্য? রোজা রাখবো কার জন্য? ঈমান এনেছি কার জন্য? সবকিছু হবে আল্লাহর জন্য। তাহলে আমাদের ইবাদত কবুল করবেন কে? আল্লাহ তাআলা আমাদের সকলের কাজগুলোকে কবুল করুন, সকলে আমিন। সংক্ষেপে দু একটি কথা বলেছি, আরেক জায়গায় যাইতে হবে। তো মূল কথা যে মেসেজটি দেওয়ার চেষ্টা করছি সেটা হলো, আমাদের সব কাজ হবে বুঝেছেন তো এটা নাকি? এটা বুঝেছেন তো নাকি মুরব্বী, কি বলেন? আল্লাহর জন্য যে সব কাজ হতে হবে, এটা বুঝছেন? এটা তো বলেন, আরেকবার বলেন, বুঝছেন তো নাকি? তাইলে এই কাজটা আমরা করতে পারবো? সুতরাং আমাদের খাবার হবে কার জন্য? টয়লেট যাওয়া কার জন্য? সব কিছু একজন মুসলমানের 24 ঘন্টা লাইফ স্টাইল, ঘুম থেকে নিয়ে একদম ঘুমানোর আগ পর্যন্ত, উঠা থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত সব কিছু হবে। আপনার সাথে কথা বলবো, মানুষের সাথে কথা বলবেন কার জন্য? হাসি মুখে কথা বলবেন কার জন্য? সালাম দিবেন কার জন্য? বিয়ে করবেন কার জন্য? সবকিছু, কোনো কিছুই বাদ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকল কিছুকে আল্লাহর জন্য করার তৌফিক দান করুন। সংক্ষেপে কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া।